আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো আমার আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকাল ভোর। বাইরে ঝাড়ু টাড়ু দিলাম, সিঁড়ি মুছলাম। তো এখন চলে আসলাম ছাদে, সকালের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই যে আমার করলা গাছের করলা। যে বেগুন কালকে ভাড়াটিয়া নিছে অনেকগুলো। এই যে কলমি শাক। এই যে কচুর শাক। তো কিছুদিন পর পরে খাওয়া যায় অল্প একটু। আমরা মানুষও কম, আমি শুধু খাই আর কি, মেয়ে তেমন একটা খায়ও না।
যে তুলসী পাতা, মরিচ অনেকগুলো ছিল, এখনো আছে। সব গাছে কিছু না কিছু আছে। যে একটা পাখি দেখেন কোথায় এসে বসছে।
তো এই যে আজকে আমাদের সকালের নাস্তায় তো আমার সবজি, এখানে স্লাইন বানিয়ে রেখেছি, এখানে চা আছে। তারপর প্রতিদিন আমি যেটা খাই পাতার কচি পাতা, রুটি। আর কি আমার মেয়ে তো খাই চলে গেছে স্কুলে। তো এখন চলে আসলাম বিছনা গোছানোর জন্য। তো এই তো এগুলো গোছাই নিলাম।
এখন চলে আসলাম এই রুমে।
তো এই তো আমার সংসারের টুকিটাকি কাজগুলি দিয়ে আমি ভিডিও বানাই, ভিডিও সাজাই। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যদি আমার এই সংসারের টুকিটাকি কাজগুলি আপনাদের কাছে যদি ভালো লাগে, তো দয়া করে একটা লাইক দিবেন। এই বাথরুমটা ব্যবহার হয় না, আমার বড় মেয়ে আসলে হয়। এটা আমার ড্রয়িং রুমের লগে। তাই কিন্তু তারপরে প্রতিদিন মুছতে হয়, শুধু এই জন্য এই যে টিকটিকির পায়খানা থাকে, এই জন্য প্রতিদিনই মুছতে হয়। তো এই তো গোছানি গাছানি আপাতত শেষ, এখন ঝাড়ু দিব, হালকা একটু মুছবো, কারণ প্রতিদিন না মুছলে ভালো লাগে না। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ভিডিও। যদি আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক অবশ্যই দিবেন।
তো এই তো ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, তারপরে বেসিন পরিষ্কার করছি, টবের পানি পরিষ্কার করলাম, পাল্টায় দিলাম আর কি। এই যে তো এই তো সব কাজ মোটামুটি শেষ। এখন যাবো রান্না করার জন্য, রান্না করব। তো এই তো এখন চলে আসছি রান্নাঘরে, সবজি কাটবো, পেঁয়াজ টেয়াজ কাটে রেডি করবো। তো এই যে রান্না বসা দিলাম, ডাইল হইতেছে, এদিক দিয়ে ভাত হয়ে গেছে চাইতেছে আর কি, উতরে গেছে ভাত। তো এই তো ডাইল আর ভাত একসাথে বসাই দিচ্ছি। এদিক দিয়ে সবজি কাটি রাখি, সবজি বলতে এখানে চাল কুমড়ার সাথে একটু আলুও দিচ্ছি। আর আজকে মাছের ডিম ভাজা করবো। এখানে কাটে কুটে রেডি করলাম পেঁয়াজ, রসুন, টমেটো। তো এই তো এখানে মাছের ডিম ভাজা করব। প্রথমে মাই মশলাগুলো একটু তেলের ভিতরে কষিয়ে নিতেছি, তারপরে দিক দিয়ে ভাতও হয়ে যেতেছে। তো এক হাতে অনেকগুলো কাজ করতে হয়, এখান দিয়ে রান্না বান্না, এখান দিয়ে ভিডিও করা, আবার এখান দিয়ে ফোন আছে, মেয়ে ফোন করতেছে, তারপর আমার হাজব্যান্ড ফোন করতেছে, এই আর কি সব কিছু মিলে ব্যস্ত পেরেশানে থাকতে হয়, কোনটা রাখি কোনটা করি, কোনটা রাখি কোনটা করি, এই আর কি। তো এই সময়টা বিশেষ করে রান্নার সময়টা খুব একটা পেরেশানির ভিতর দিয়ে যায়। তাছাড়া প্রচুর গরম, তারপরে শারীরিক দিক দিয়ে অত বেশি ভালো নাই। তো সব কিছু মিলে খুব কষ্ট করে ভিডিওটা বানাই। এই কষ্টের মাঝে যদি আপনাদের একটু সহযোগিতা বা আপনাদের যদি একটু সাপোর্ট পাই, তাহলে হয়তো বা ভিডিওটা করার জন্য আগ্রহ হয় আর কি, মনে আগ্রহ জন্মে না, হাজার ব্যস্ততার মাঝে হলেও ভিডিওটা করি, এই আর কি। তো গত কিছুদিন দেখি অনেকে ভিডিওটা দেখেন, কেউ তেমন কোনো লাইক কিংবা কমেন্ট কিছুই করেন না। তো আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিবেন। এক কথা বলতে আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, এই হলো আপনাদের কাছে আমার চাওয়া। কারণ আমার যদি একটা ছেলে থাকতো আজকে, তো তাহলে আমি এই বয়সে, আমার এখন যে বয়সটা, সবচেয়ে বড় কথা যেটা, আমি আমার আল্লাহকে ভয় করি, চলি সব সময়, তো পর্দা মেনটেন করি অবশ্যই। আমি সারাক্ষণে আমার কাজকর্ম নিয়ে, আমার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, নিজেকে ব্যস্ত রাখি। কখনো বাইরে যেখানে দুইজন মহিলা একসাথে হয়তো কথা বলতেছে, তো আমি হয়তো চলার পথে বাইরে গেছি কোনো কাজে, সামনে দেখা হয়েছে সালামাদি কুশলাদি পর্যন্ত। তো এক কথা বলতে আমার সংসারের দায়িত্ব পালনের জন্য, সংসারের কাজের জন্য ছাড়া আমি বাইরে একদমই বাইরে না। সারাক্ষণেই আমি আমার ঘরে চার দেয়ালের ভিতরে থাকি। তো এই বয়সে মানে এই যে ইউটিউব জগতে আসা, তো সেটা তো অবশ্যই আমার কথার প্রসঙ্গে বুঝতে পারতেছেন কেন আসছি। যদি আজকে একটা ছেলে থাকতো, যে ছেলের যে শূন্যতা, ছেলের যে অভাব, তো সেটা আর বলে তো শেষ করা যাবে না। ছেলের অভাব, একটা ছেলে না থাকলে যে হ্যাঁ, একটা সংসারে বিশেষ করে শেষ বয়সে আসলে কি অবস্থা হয়। তো এই আর কি, হাজার ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আমার এই সংসার টুকিটাকি কাজ নিয়ে ভিডিও করার জন্য। তো যদি এই কষ্টের মাঝে যদি আপনাদের একটু সাপোর্ট, আপনাদের একটু সহযোগিতা যদি পাই, তাহলে হয়তো বা আমি আমার ভিডিওগুলো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য মনে উৎসাহ আসবে, হাজার কষ্টের মাঝেও ভালো লাগবে, এই আর কি। তো প্লিজ আবারও বলতেছি, দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সহযোগিতা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার স্বামী, সন্তানের সংসার এবং বেশি বেশি করে আমার আল্লাহর নেক আমল করার তৌফিক, সুস্থতা, নেক হায়াত যেন দান করেন, এই দোয়াটুকু করবেন। তো এই আর কি। তো এই তো দেখুন, এখন এখানে ডিম ভাজা করতেছে। তো এখন এখানে সবজি রান্নার জন্য মাছের মাথা কাটা ফালাই, তারপরে যে ইয়ে করতেছে। তো এই তো আমাদের আজকে রান্না বান্না আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। এখানে সাদা ভাত, এখানে মাছের ডিম ভাজা, তারপরে তো এখানে চাল কুমড়া আলু দিয়ে মুসুরের ডাল, আবার মাছের মাথা। তো এই তো এখানে ডাল। তো আজকে আমাদের মামের খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও করার সময়, কথা বলার সময় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।